আমি শুনেছিলাম যে তিশা ইজ, ও যখন ক্যামেরা যখন অ্যাকশন বলে তিশা কমপ্লিটলি চেঞ্জ হয়ে যায়, and I saw that you know first hand. আমার কাছে মনে হয়েছে যে আসলে she is, তার অনেক বেশি পোটেনশিয়াল আছে এখনও। নতুন নতুন ডিরেক্টর যারা যারা আছেন, বিশ্বাস করেন আমার <clears throat> আমার ওয়াইফ আসলে ও হচ্ছে, আমাদের তো হচ্ছে অনেক বাসায় অনেক পেটস আছে, সো ওদের নিয়ে দৌড়াদৌড়ির ভিতরে ছিল, আমি কাজ করতেছিলাম অ্যান্ড দেখেন সেখান থেকে ডাইরেক্ট চলে আসছি। আমার এই জন্য আজকে আসার পর নিজেকে খুব অসহায় লাগছে, স্পেশালি তিশার পাশে। দেখতেই পাচ্ছেন একদম আমাদের শুটিংয়েও একদম সুন্দর করে পরিপাটি হয়ে আসতো এবং আজকেও সে পরিপাটি হয়ে আসছে। পাশটাও চমৎকার লাগতেছে, কি সুন্দর একটা শাড়ি পরছে। মাঝখানে আমি আর প্রীতম ভাই মনে করেন ফেসে গেছি আর কি। I think she has proven herself in the drama industry very well. সে তার নাটক এখনও ফেমাস। তাকে মানে আমি আসলে যেটা বললাম যে টপ টিয়ার মানে অ্যাক্টরদের ভিতরে তিশা পড়ে, and I was very excited because because of her skills. আমি শুনেছিলাম যে তিশা ইজ, ও যখন ক্যামেরা যখন অ্যাকশন বলে তিশা কমপ্লিটলি চেঞ্জ হয়ে যায়, and I saw that you know first hand. আমার কাছে মনে হয়েছে যে আসলে she is, তার অনেক বেশি পোটেনশিয়াল আছে এখনও। নতুন নতুন ডিরেক্টর যারা যারা আছেন ডেফিনেটলি তাকে নিয়ে আরও কাজ করবেন, আরও এক্সপ্লোর করার অনেক জায়গা আছে, and that's it from my side আর কি।
নাইস, আমার কাছে খুব ভালো লেগেছে because আমি ট্রেলারটা আসলে আগে দেখিনি। থাকে না আর্টিস্টরা কিন্তু এই দেখার স্কোপটা থাকে আর্টিস্টদের, যে চাইলে একটু দেখে নিতে পারে, বাট আমি আসলে দেখিনি because আপনাদের সাথে বসে দেখবো বলে। So thank you so much Pritom ভাইয়া for this beautiful trailer, thank you so much.
Pritom ভাই, আপনি বলুন এবারে।
অনেক, আমি সত্যি কথা বলবো যে সত্যিটাই বলি, শুটিংয়ে অনেক হ্যাসেল হয়েছে, অনেক কষ্ট হয়েছে। এটা যারা ক্রু ছিল সবাইকে মিস করছি অনেক বেশি, মেধা সহ যারা, মেধাকে স্পেশালি খুব মিস করছি। এনিওয়েজ, মিঠু আছে এখানে। আমাদের অনেক কষ্ট হয়েছে অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি করার সময়। আমরা we went through so much struggle, schedule, time, speed of recording, সব কিছু। আমি খুব ভয় পাচ্ছিলাম আসলে ভালো হবে নাকি, কিন্তু আমি আসলে এই মানুষটার উপর বিশ্বাস আমার ছিল, not because his name is my name is same, ওনার নাম প্রীতম আমার নাম প্রীতম তাই প্রীতমে ভরসা না, এমন কোনো কথা না। আমার অ্যাজ এ ডিরেক্টর আমার কাছে মনে হয় প্রীতম ভাইয়ের অনেক কিছু দেওয়ার আছে এখনও, অ্যান্ড সেই বিশ্বাসে আসলে আমরা যখন শুটিং করলাম, শুটিংটা শেষ হলো এবং আমি আজকে যখন ট্রেলারটা দেখলাম, আপনাদের কাছে ফুটেজ থাকলে দেখবেন আমি ট্রেলারের সময় আমি জাস্ট তার দিকে তাকাইতে বলতেছি যে what an amazing job, মানে this is why you are Zahid Pritom, and আপনাদের তরফ থেকে একটু তালি হয়ে যাক তার জন্য। What a fantastic director. আর আমি আশা করব এটা আসলে এরকম কাজ, এটা আমার প্রথম কাজ, এটা আমার শেষ কাজ না জাহিদ প্রীতমের সাথে। নমস্কার।